এই যে কুকুরটা কামড় দিবে আবার দেখিস।
দেখো, এত গ্রামের মধ্যেও গ্রাম পঞ্চায়েতের থেকে এত সুন্দর রাস্তাঘাট করে দেওয়া হয়েছে। আগে মানুষ ভাবতে পারত না।
আমার সমস্যা বুড়ি নিয়ে।
সার্ভে হয়েছে,
আমি দুইটা করছি, একটাই করছি।
সার্ভে হয়েছে না,
পিডব্লিউএল এ আছে।
হ্যাঁ,
আচ্ছা, পরে পরে বার পাবে।
ও না না, ঘর আছে, ঘর আছে, সার্ভে হয়ে গেছে, পিডব্লিউএল এ।
হ্যাঁ, ও
পিডব্লিউ এল আছে।
মানে
হ্যাঁ, তোমরা এই ডিসেম্বর মাসে
ডিসেম্বর ডিসেম্বরে পাবে তো, ডিসেম্বর মাসে
মানে এর পরেরটাতে পাবেন।
এই কয়েক মাস মাত্র, কয়েকটা
কি অবস্থা জানো?
ছাড়ে নাই এখনো নতুন গুলো।
দেখে যাও, বাড়ির ভিতরটা দেখলে কবে কার মধ্যে আমরা বাস করি।
না না, আপনার হয়ে গেছে, ওইটা ইয়ে ওয়েটিং এ আছে তো ডিসেম্বর মাসে।
আমি আমার বাড়ির।
আর এই এই যে বিড়ির যে কাজ করেন, বিড়ির কাজের যে কুড়ি টাকার বইটা করেন নাই, কেন করেন নাই? এই যে ধরো, এই যে সোশ্যাল সিকিউরিটি, ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো তিনি করেছেন, পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বয়ং সম্পূর্ণা যে কর্মসূচিগুলো রয়েছে, সেলফ হেল্প গ্রুপের সুযোগ সুবিধা, সার্বিকভাবে মহিলাদের আর্থ সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক পরিকাঠামো মমতা বন্দ্যোপাধ্যায় একটা নজির রেখেছেন পুরো মহিলা সমাজে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভেটাগুড়ি এক নাম্বার অঞ্চলে আজকের থেকে ভেটাগুড়ি একে শুরু হলো এবং আমাদের এখানে প্রধান রয়েছেন, ব্লকের সভানেত্রী রয়েছেন, সভাপতি রয়েছেন, পঞ্চায়েতরা রয়েছেন, তারাও তাদের নিজেদের বুথে বুথে এই তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচিটি করবেন এবং মহিলাদেরকে আরও বেশি করে মহিলা ওমেন এম্পাওয়ারমেন্ট সম্পর্কে আরও বেশি করে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমগুলো, যেই স্কিমগুলো শুধু আইসি নয়, যেরকম বেটি বাঁচাও বেটি পড়াও, শুধু আইএসসি প্রোগ্রাম, কোন বেটি বাঁচলো কোন বেটি পড়লো সেটা একটা হিসাবও আমাদের দেশের প্রধানমন্ত্রী দিতে পারবেন না, বা এই এলাকায় আপনারা জানেন অনেক বড় বড় বিজেপি নেতার বাস, তিনিও দিতে পারবেন না যে বেটি বাঁচাও বেটি পড়াও কোন বেটিটা বাঁচলো আর কোন প্রকল্পটা তারা পেয়েছে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী আজকে আন্তর্জাতিক জায়গা থেকেও পুরস্কৃত হচ্ছেন। তো সেই জায়গায় আমাদের বুঝতে হবে এবং অবশ্যই মহিলারা আমাদের সাথে রয়েছেন। গত লোকসভা নির্বাচনেও আমরা দেখেছিলাম যে মহিলা ভোটের সংখ্যা কোচবিহার জেলায় অনেক একটু কিছুটা হলেও বেশি রয়েছে। তা মহিলারা দিদির সাথে আছেন, আরও বেশি করে দিদির কাজকর্মের সাথে তারাও ওয়াকিবহল, তারা পাচ্ছেনও এবং অন্যকেও যাতে বুথের সমস্ত স্তরের মানুষকে একটা প্রচার তো দরকার রয়েছে, এত কাজ করছেন, এত উন্নয়ন করছেন এবং একটা পলিটিক্যাল ওয়ার্কার তৈরি হতে হলে তাকে কিন্তু আমার দল কি, আমার নেত্রী কি, আমার সরকার কি স্কিম দিচ্ছে সেটা সম্পর্কে ওয়াকিবহল হতে হয়। তাই আমরা বুথে বুথে এই কর্মসূচি জনসংযোগ করছি।